আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি। আজকে পরিচয় করিয়ে দিব সৌদি আরবের কিছু ভালো কোম্পানির সাথে, যে সমস্ত কোম্পানিতে যদি আপনি আসতে পারেন অথবা ওই কোম্পানিতে কাফালা হতে পারেন, তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট থাকবে প্রবাস জীবন। তো এরকম কিছু কোম্পানির সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দেব। আমি আছি মোহাম্মদ ফারুক হোসেন। আজকের ভিডিওটি সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। প্রথমত আমি বলবো সৌদি আরবের সবচেয়ে ব্র্যান্ড কোম্পানি আলমারাই কোম্পানি। আপনি যদি আলমারাই কোম্পানিতে কাজ করার সুযোগ পান তাহলে আপনার জীবন বদলে যাবে যে কোনো মুহূর্তেই। 2 নম্বরে আছে পান্ডা কোম্পানি। পান্ডা মার্কেট কোম্পানিতে যদি আপনি চাকরি করার সুযোগ পান তাহলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, একেবারে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে যাতে আপনি পান্ডা মার্কেটের কাজ করার সুযোগ পান। তারপর আছে নাডেক কোম্পানি, এবং নাডেক কোম্পানি এবং আলমারাই কোম্পানি দুটো সেমই কোম্পানি, বাট খুব ভালো দুটোই। আপনি যদি এই দুই কোম্পানির এক কোম্পানিতে আসতে পারেন তাহলে আপনার লাইফ সেটেল হয়ে যাবে অথবা কাফেলা হতে পারলে। 3 নম্বরে আছে এসএস কোম্পানি। এসএস কোম্পানিও একটি ভালো এবং বিশ্বস্ত বড় কোম্পানি। এই কোম্পানিতে আপনি যদি কাজ করতে পারেন আপনার লাইফ সেটেল হয়ে যাবে। 4 নম্বরে আছে আল তুকাইয়ুম কোম্পানি। আপনি যদি আল তুকাইয়ুম কোম্পানিতে ঢুকতে পারেন তাহলে আপনার লাইফ সেটেল হয়ে যাবে। আমি যে কোম্পানিগুলোর কথা বলতেছি এগুলো সবই ব্র্যান্ড কোম্পানি সৌদি আরবের এবং বড় কোম্পানি। আপনি যদি এই সমস্ত কোম্পানিতে ঢোকেন তাহলে আপনি জীবন বদলাতে বেশি একটা সময় লাগবে না। তারপরে মার্কেট সেক্টরে আছে লুলু এবং বিন দাউদ এবং আরও অনেক মার্কেট আছে। যে সমস্ত যদি আপনি মার্কেট সেক্টরে যেই ব্র্যান্ডেড মার্কেট সেক্টরগুলো আপনি যদি ওগুলো ঢুকতে পারেন তাহলে আপনার লাইফ সেটেল হতে সময় লাগবে না। 4 নম্বরে যদি 5 নম্বরে আছে আপনার, আপনি যদি কন্ট্রাকশন সাইডে কাজ করেন তাহলে আছে LSS company. যদি আপনি এই কোম্পানিগুলোতে ঢুকেন তাহলে আরও অনেক কোম্পানি আছে যা ভিডিওতে লম্বা হয়ে যাওয়ার কারণে বলতেছি না। তো আপনি যদি এই সমস্ত কোম্পানিতে ঢুকেন বা অথবা কাফেলা হওয়া অথবা ভিসা দিয়ে আসার সুযোগ হয় তাহলে আপনার লাইফ সেটেল হয়ে যাবে, প্রবাস জীবন আপনার জন্য সুখের হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।